আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, আমি কৃতজ্ঞতা যাপন করি যারা আমরার প্রবাসী ভাইয়েরা, তারা মানে অত কষ্ট করে, মানে মাথার ঘাম পায়ে ফেলে, মানে বিদেশ কাম করিয়া শ্রম দিয়া টাকা উপার্জন করইন এবং এভরিথিং নিজের সব কিছু A to Z একবারে খাওয়া লাগাইয়া, কাপড় চোপড় সব লাগাইয়া নিজেরাই কিতা করইন, মানে করইন। তারপরেও যখন বাড়িত আইয়া, ঘরো আইয়া বাড়িত ফোন দেইন যে ফোন দিয়া দেখইন যে বাড়ির সব ভালা আছইন, তখন তারার মনটা শান্তি হয়। মানে প্রবাসীরা অইলা গিয়া এরা উদার মনের মানুষ, পাশাপাশি অইলা গিয়া তারার এই যে মাথার ঘাম পায়ে ফেলাইয়া যে টাকাটা অর্জন কররা, অসহায় মানুষর লাগি সহযোগিতা কররা, আমরা তারারে ধন্যবাদ জানাই। এবং আমাদের খাজাঞ্চি ইউনিয়নের চেয়ারম্যান জনাব আরশ আলী গনি সাহেবের পরিবারের পক্ষেও আমরা ধন্যবাদ জানাই, কারণ তারা যে এই উদ্যোগগুলা নিয়েছেন, তারারে আমরা ধন্যবাদ জানাই। সবাই ভালা থাকবেন, আর আমরা লাগি দোয়া করি, তারা সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘ নেক হায়াত কামনা করি এবং ভবিষ্যতে যাতে আরো এরা অসহায় মানুষকে আরো সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই অসহায় মানুষের যে ঘরটা বানাইয়া দেওয়া হর, তাই আমি আমার পক্ষ থেকে আমি তাদের জন্য দোয়া করি এবং সারা জীবন যেন ওইভাবে চেয়ারম্যান সাহেব সহ যত বিদেশি ভাইয়েরা তাদের পরিশ্রমের টাকা দিয়ে যে উন্নয়ন করা, আমি তাদেরকে আমার পক্ষ থেকে দোয়া করি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে, তাদের মুর্দেগানদেরকে যেন যে জান্নাতুল ফেরদাউস দান করেন।
আসসালামু আলাইকুম। যেরাও আমি ওসব বক্তব্য কইতাম পারি না বা দিছিও না কোনোদিন। তো আমি ওখানেও মনে করলাম যে আমারে যে সাহায্যখান আপনারা যে করছইন, আমার এই <clears throat> ময় মুরব্বীর হকলর দোয়া কইয়ার যে আমার আল্লাহও খুশি, আমিও খুশি, আমার ফ্যামিলিও খুশি। ওখান তো আপনারার গেছে দয়া করি চাইয়ার যে আর চেয়ারম্যানের সহযোগিতা যে আমারে আল্লাহ যে ও দান করছেন। আমার আর কিচ্ছু কওয়ার নাই। আমি আপনারার গেছে চিরঋণী, অত এই যে আপনারারে আল্লাহ সুখী করুক, সবর লাগি দোয়া করি। আমি কোনোদিন বক্তব্য দিছি না ভাই, আর বক্তব্য জানিও না। ওখান থাকিও আমি আপনারার কাছ থেকে রাখলাম। আসসালামু আলাইকুম।
آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. আল্লাহ রাব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম আল্লাহ, একটা ঘর নির্মাণ হইতেছে আল্লাহ, আমরা কয় মর্তবা দুরূদ শরীফ পড়িয়া তুমি মুনিবর দরবারো দুখান আত বাড়াইলাম। আয় আল্লাহ, আমরারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যেবা যারা আল্লাহ চেয়ারম্যান সাহেবের পরিবারের পক্ষ থাকি যে ঘর বানানি আল্লাহ দেওয়া অইরো, তোমার মায়ার বান্দার ঘর বানানি দেওয়া, এখান তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, প্রবাস জীবন থাকি যেবা যারা সহযোগিতা করতেছেন আল্লাহ, তারার সহযোগিতারে কবুল ফরমাও, এই মানবতার কাজে তুমি আল্লাহ কবুল ফরমাও। এই ঘর আনতে আনতে যেবা পরিশ্রম করছেন আল্লাহ, আল্লাহ তারারেও তুমি কবুল ফরমাও। আল্লাহ, খাস করে চেয়ারম্যান সাহেব আর গনি সাহেবর খানদানর খানদান সমস্ত মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, প্রবাস থাকি যেবা যারা সহযোগিতা করছেন তারার মুর্দা অকলরে মাফ করি দেও। আমরা যারা হাত বাড়াইলাম, আমরার মুর্দা অকলরে মাফ করি দেও। আল্লাহ, এই ঘরে শুরু থাকি লিয়া শেষ পর্যন্ত যত কাজ আছে আল্লাহ, তোমার কুদরত থাকি আল্লাহ সুন্দরভাবে করার তৌফিক এনায়েত ফরমাও। রব্বুল আলামিন, আল্লাহ, তোমার যে মায়ার বান্দায় ঘর পাইয়া খুশি অইছইন, তোমার মায়ার বান্দা নিজে কইছইন খুশি অইছইন আল্লাহ। এই খুশি হওয়ার কারণে যেবা যারা সহযোগিতা করছইন, তারার সমস্ত মুর্দা অকলরে কবরের মধ্যে আল্লাহ তুমি শান্তি এবং সুখময় করি দিও। وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.